আবারও হলদিয়ার কারখানায় শ্রমিক অসন্তোষ জারি। শ্রমিকরা তাদের ন্যায্য বেতনের দাবীতে হলদিয়ার দুর্গাচকে ডিটারজেন্ট কারখানার কাজ বন্ধ রেখে বিক্ষোভে ফেটে পড়েন। বুধবার তাদের বেতন সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হয়, কিন্তু শ্রমিকদের দাবি গত দুবছর ধরে তাদের বেতন পরিকাঠামোর কোনো উন্নয়ন হয়নি। হঠাৎ করে শ্রমিকদের অন্ধকারে রেখে বুধবার হলদিয়া উন্নয়ন পরিষদে নতুন বেতন পরিকাঠামোর চুক্তি স্বাক্ষরিত হয়। তাই হিন্দুস্থান ইউনিলিভার কারখানার তিনশো শ্রমিক এই নতুন বেতন সংক্রান্ত চুক্তি মানতে নারাজ। কারখানার সামনে শ্রমিকরা বিক্ষোভ দেখায়। শ্রমিকদের দাবি, শ্রমিকদের সঙ্গে নিয়ে নতুন করে বেতন সংক্রান্ত চুক্তি করতে হবে অবিলম্বে, তা না হলে তারা কাজে যোগ দেবেন না। শ্রমিকদের কাছে উপস্থিত হন হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল। তিনি শ্রমিকদের কথা শুনে আশ্বস্ত করেন এবং শ্রমিকদের কাজে যোগ দিতে বলেন।
ডিএম এগুলো নিয়ে মতামতও দেন না।
এই যে বিক্ষোভ, আমাদের সমস্ত শ্রমিককে রাতের অন্ধকারে রেখে এই সিওডিটা করা হয়েছে, যে সিওডি আমাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। এমনকি এই যে সিওডিটা করেছে, কোনো ওয়ার্কার না উপস্থিত থাকায় আমাদের হলদিয়া টাউন ব্লক কমিটি মিলন মণ্ডল মহাশয় এবং আরও যারা ছিল, আস্তিক চ্যাটার্জি যারা ছিল, ওনাদেরকে নিয়ে এই সিওডিটা করেছে।
শ্রমিক নেই সেখানে?
না, কোনো শ্রমিক ছিল না। শ্রমিক ছিল বলতে দু চারজন ছিল, যাদেরকে ভয় দেখিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, দু চারজন ছিল। বাদ বাকি এখানে কোনো শ্রমিক জানে না যে কালকে সিওডি সম্পর্কে কী হয়েছে। তো এই জন্য আমরা আজকে সমস্ত শ্রমিক এখানে দাঁড়িয়েছি, আমরা জানতে চাই কালকে সিওডিটা কী হয়েছে।
শ্রমিকদের যেটা বলেছি যে আমি শ্রমিকদের পাশে আছি, প্রতিনিয়ত এদের সুবিধা অসুবিধা নিয়ে আমাদের যতদূর যাওয়ার হয় আমরা যাব শ্রমিকদের প্রাপ্য অধিকার দেওয়ার জন্য, শ্রমিকদের প্রাপ্য অধিকার ফিরিয়ে দেওয়া, তাদের যা দাবি সেই দাবি যাতে পূরণ হয় তার জন্য আমরা ডিএলসির কাছেও আবেদন রেখেছি। আমরা ডিএমের সঙ্গে বসার একটা পরিকল্পনা করেছি। ডিএম সময় দিলে আমরা বসবো। ডিএম গতকাল আমি ফোন করেছিলাম, ধরেনি। আর এই ম্যানেজমেন্ট, এখানে যে ইউনিলিভারের ম্যানেজমেন্ট, এ তো কোনো কন্ট্যাক্ট করেন না, এই নিয়ে আমাদের কথা শোনেন না, আমার কথা তো বিশেষ করে শোনেন না। তাই আমি এই ম্যানেজমেন্টের ওপরে, এদের হাই ওপরে আমি জানানোর একটা পরিকল্পনা নিয়েছি। আমি আগেও একটা চিঠি করেছিলাম ডিপার্টমেন্টে, হেড অফিসে। আমি এখনকার যে পরিস্থিতি, ম্যানেজমেন্টের যা এখানে ওয়ার্কারদের ওপরে দুর্ব্যবহার, সেই দুর্ব্যবহার সংক্রান্ত বিষয় নিয়ে আমি হেডকোয়ার্টার্সে চিঠি করব। আমরা প্রশাসনিকভাবে এবং আইনিভাবে ওয়ার্কারদের সমস্ত অধিকার ফিরিয়ে দেওয়ার লড়াইয়ে আছি এবং তাদের পাশে থাকব সবসময়।
কতদিন সময় চেয়েছেন আপনি?
আমি এক সপ্তাহ সময় চেয়েছি, এক সপ্তাহের মধ্যে আমরা ডিএমের সঙ্গে বসবো এবং আশা করছি ম্যানেজমেন্টের সঙ্গে ও ডিএম বসে এটা একটা মেটানোর চেষ্টা করবে, এটা আমার আশা। আমি এক সপ্তাহ ওয়ার্কারদের কাছ থেকে সময় নিলাম যে আপনারা সংযুক্ত থাকুন, আপনারা ওয়ার্কার হিসেবে কর্মসংস্থান যাতে কাজে যাতে ক্ষতি না হয় সেটা দেখুন, সেটা ওদের ব্যাপার। আমরা আমি ওকে দাবি দিয়েছি, প্রস্তাব দিয়েছি। সেই জায়গায় দাঁড়িয়ে ডিএমের সঙ্গে গত এক সপ্তাহের মধ্যে বসে এই বিষয়বস্তুগুলো নিয়ে আমরা আশা করছি তাদের একটা সুরাহা পথ বেরোবে।
আচ্ছা, আর দিদি এখানে।